আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজও আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে এই মাসআলাটি প্রত্যেকটি বিবাহিত পুরুষ, প্রত্যেকটি বিবাহিত নারীদেরকে অবশ্যই জানা উচিত। মাসআলাটি হলো, রোজা রেখে দিনের বেলায় স্ত্রীর সঙ্গে একত্রে বিশ্রাম করা যাবে কি না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জেনে রাখতে হবে যে রোজা রেখে দিনের বেলায় স্ত্রীকে স্পর্শ করা বা চুম্বন করা বা তার সাথে একত্রে বিশ্রাম করাতে রোজার কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা নেই। তবে যেই ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে না তার জন্য এ সকল কাজ মাকরুহ। যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারবে না তার জন্য স্ত্রীকে স্পর্শ করা, স্ত্রীকে চুম্বন করা বা করা বা একত্রে বিশ্রাম করা, একত্রে শোয়া নিষেধ করা হয়েছে। আর যদি এই স্পর্শ করার দ্বারায়, চুম্বন করার দ্বারায় সহবাস ব্যতীতই বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে, রোজার কাজা অবশ্যই রোজার কাজা করতে হবে। এবং যদি সহবাস হয়ে যায় তাহলে কাজা ও কাফফারা উভয়টি আবশ্যক হয়ে যাবে। রোজার কাজা অবশ্যই করতে হবে এবং কাফফারাও দিতে হবে। সতর্কতার সাথে থাকার জন্য রোজা রেখে অবশ্যই স্ত্রীকে যদি আপনি চুম্বন করলে, স্পর্শ করলে যে আপনার বীর্যপাত হবে না বা সহবাস মন চাবে না, তাহলে আপনি স্পর্শ করতে পারবেন, চুম্বন করতে পারবেন। কিন্তু যদি আশঙ্কা এরকম থাকে যে স্পর্শ করলে, চুম্বন করলে বীর্যপাত হয়ে যাবে বা সহবাস করতে মনে চাবে, তাহলে আপনাকে স্ত্রী থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এটাই সর্বোত্তম পন্থা। আর যদি কারো ভুলে হোক, শয়তানের ধোঁকায় হোক স্ত্রী সহবাস হয়ে যায়, তাহলে অবশ্যই কাজা এবং কাফফারা উভয়টি তার জন্য ওয়াজিব হয়ে যাবে, ফরজ হয়ে যাবে।